আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। রাজ্যের সাম্প্রতিক বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও 18টি জেলার 4,40,000-এরও বেশি লোক এখনও বন্যার কবলে রয়েছেন। বন্যায় গতকাল কারো প্রাণ হারানোর খবর পাওয়া যায়নি বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। এবারের বন্যায় রাজ্যের 1400-রও বেশি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রায় 1900 হেক্টর কৃষি জমির ক্ষতি হয়েছে। রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা বাহিনী গতকাল শ্রীভূমি জেলায় উদ্ধার অভিযান চালিয়েছে। আসাম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের তথ্য অনুসারে এখনও 41,000-এরও বেশি লোক 175টি ত্রাণ শিবিরে আশ্রয় নিয়ে রয়েছেন। এছাড়া রাজ্যের বিভিন্ন স্থানে সড়ক, রেল এবং ফেরি সেবা ব্যাহত হওয়ার খবর পাওয়া গেছে। এদিকে ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগের পূর্বাভাস অনুযায়ী রাজ্যের অধিকাংশ অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সাম্প্রতিক বন্যা পরিস্থিতিতে মাত্র 72 ঘণ্টার মধ্যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দ্বিতীয়বারের জন্য গতকাল একদিনের বরাক উপত্যকা সফরে এসে শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শন করে পরিস্থিতির পর্যালোচনা করেছেন এবং বন্যা দুর্গতদের ত্রাণ ও পুনর্বাসনের ঘোষণা করেছেন। প্রথমে তিনি হাইলাকান্দি জেলার কালীনগরে থাকা একটি ত্রাণ শিবির পরিদর্শন করেন। এরপর ডক্টর শর্মা পাঁচগ্রাম টাউন হাই স্কুলে থাকা আরও একটি ত্রাণ শিবির পরিদর্শন করেন। তিনি বন্যা দুর্গতদের সঙ্গে সাক্ষাৎ করে তাদের পাশে থাকার আশ্বাস দেন। মুখ্যমন্ত্রী তাৎক্ষণিকভাবে সহায়তা প্রদানের উদ্দেশ্যে বন্যায় ক্ষতিগ্রস্ত লোকেদের ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্যসমূহ পাঠানোর আহ্বান জানিয়েছেন। ডক্টর শর্মা এই সময় উদ্ভূত সম্ভাব্য স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন সমস্যার ব্যাপারে অগ্রিম সাবধানতা হিসেবে ত্রাণ শিবিরগুলিতে চিকিৎসা প্রদানকারী দলের ব্যবস্থা করা সহ অন্যান্য যাবতীয় সুবিধাসমূহ প্রদানের বিষয়টি নিশ্চিত করেছেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা গতকাল শ্রীভূমি জেলার বন্যা দুর্গত লোকেদেরও খোঁজ খবর নিয়েছেন। তিনি প্রথমে শ্রীভূমি শহরের রবীন্দ্র সদন মহিলা কলেজে ত্রাণ শিবির, সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ত্রাণ শিবির এবং পরে ভাঙা বাজারে থাকা ভাঙা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ত্রাণ শিবির পরিদর্শন করেন। এই শিবিরগুলিতে আশ্রয় গ্রহণ করা বন্যাক্রান্ত লোকেদের সঙ্গে কথা বলে তিনি তাদের সাধ্যমতো ক্ষতিপূরণ ও পুনর্বাসনের প্রতিশ্রুতি প্রদান করেন। এরপর মুখ্যমন্ত্রী শ্রীভূমি জেলা আয়ুক্তের কার্যালয়ে এক বৈঠকে মিলিত হয়ে জানান,
তো বৰাক নদীৰ কোনোতো মথাউৰি এতিয়ালৈকে ভাঙা নাই, যিটো হৈছে অভাৰটপ হৈছে। লংলাই নদীত যিটো মথাউৰি ভাঙিছে তাতে আমাৰ বহুত দিন কাম কৰা হোৱা নাছিলে। এইবাৰ যিহেতু তাত অলপ ব্ৰিজ হৈছে, আমি ভাল কৰি মথাউৰিটো বনালে নেক্সট টাইম ঠিক হৈ যাব। तो इसीलिए एक तो जैसे जैसे डेवलपमेंट बढ़ेगा, ये थोड़ा आर्टिफिशियल फ्लड का समस्या आते ही रहेगा। ये डेवलपमेंट का साथ ही एक साथ ही आते हैं। फिर ड्रेनेज का प्रोग्राम बनाना पड़ेगा, फिर ड्रेनेज भी कहाँ तक लेके जाएगा पानी, वो भी एक इश्यू है।
গতকাল মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যের তিন মন্ত্রী পীযূষ হাজারিকা, কৌশিক রায়, কৃষ্ণেন্দু পাল, সাংসদ কৃপানাথ মালা, তিন বিধায়ক সিদ্দেক আহমেদ, কমলাক্ষ দে পুরকায়স্থ, বিজয় মালাকার প্রমুখ উপস্থিত ছিলেন। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ 2025-26 শিক্ষাবর্ষের জন্য নবম শ্রেণীর পঞ্জীয়নের সময়সীমা দুদিন বৃদ্ধি করেছে। এ সম্পর্কে পর্ষদের সচিবের জারি করা নির্দেশ অনুসারে আগামী 9 ও 10 জুন অর্থাৎ সোম ও মঙ্গলবার নবম শ্রেণীর শিক্ষার্থীদের পঞ্জীয়নের জন্য পোর্টাল চালু করা হবে। এই সময়ে সব বিদ্যালয়কে পঞ্জীয়ন প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী পর্যায়ে পঞ্জীয়নের সময়সীমা বৃদ্ধি করা হবে না এবং অফলাইনে কোনো আবেদন গ্রহণ করা হবে না বলে নির্দেশে জানানো হয়েছে। ইসলাম ধর্মাবলম্বী লোকেদের পবিত্র ঈদ উল আজহা আজ পালন করা হবে। এ উপলক্ষে ইসলাম ধর্মাবলম্বী লোকেদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। ঈদের নামাজের জন্য ঈদগাহগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে তোলা হয়েছে। সমাজে ভ্রাতৃত্ববোধ এবং বিশ্ব শান্তির জন্য আজ সকালে ঈদের নামাজ পাঠ করা হবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ঈদ উল আজহা উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় তিনি বলেন যে এই উৎসব ত্যাগ, বিশ্বাস ও মানবিক মূল্যবোধের প্রতীক। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ পবিত্র ঈদ উল আজহা উৎসব পালন করা হবে। ঈদের সময় কোনো স্থানে যাতে অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয় তার জন্য বরাক উপত্যকার তিন জেলা প্রশাসন ইতিমধ্যে ঈদগাহ ও মসজিদ কমিটিগুলির সঙ্গে বৈঠকে মিলিত হয়ে শান্তিপূর্ণভাবে ঈদ পালন নিয়ে আলোচনা করেছে এবং কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। চিরাচরিত ধর্মীয় রীতিনীতি মেনে আজ কাছাড় জেলায় ইসলাম ধর্মাবলম্বীদের ত্যাগের উৎসব ঈদ উল আজহা পালন করা হবে। শিলচরের ইটখলা ঈদগায় এবারের কেন্দ্রীয় নামাজ অনুষ্ঠিত হবে। আজ সকাল 8টায় ঈদের নামাজ পরিচালনা করবেন শিলচর বড় মসজিদের প্রধান ইমাম মৌলানা সাব্বির আহমেদ। এছাড়াও শিলচর শহরতলি এবং কাছাড় জেলার বিভিন্ন গ্রামে ঈদগাহ ও মসজিদগুলিতে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। শ্রীভূমি জেলায়ও আজ খুশির ঈদ উল আজহা পালন করা হবে। এবছর ওমরপুর ঈদগাহে উত্তর পূর্ব ভারতের আমিরে শরিয়ত মৌলানা ইউসুফ আলী ঈদের নামাজ পরিচালনা করবেন। ঈদ উপলক্ষে জেলার সবকটি ঈদগাহ ও মসজিদগুলিকে সাজিয়ে তোলা হয়েছে। এদিকে আমাদের হাইলাকান্দির সংবাদদাতা জানিয়েছেন যে জেলার কাটলিছড়া বাস স্ট্যান্ডে আজ সকাল 8:30টায় ঈদের নামাজ পরিচালনা করবেন মৌলানা তৈবুর রহমান লস্কর। এছাড়া জেলার অন্যান্য প্রান্ত লালা, কাটলিছড়া, আলগাপুর, পাঁচগ্রামেও ঈদ পালনের খবর পাওয়া গেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ শেষ হলো। পরবর্তী সংবাদ রাত 7টা বেজে 45 মিনিটে।